তোমার সেই সামনের মানুষটাকে এই ব্রহ্মাণ্ড বারবার তোমার কথা মনে করাচ্ছে কেন? তার কারণ কি? এটা কিসের সংকেত? বন্ধু, আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, কিছু কারণ, কিছু সংকেত, যে কেন ব্রহ্মাণ্ড তোমার সেই অপর প্রান্তে থাকা মানুষটিকে বারবার তোমাকে মনে করাচ্ছে এবং মনে করাচ্ছে বলেই সে যখন তোমার কথা মনে করছে, তোমার মাথায় তার কথা টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা চলতে থাকছে। তার কারণটা কি? এটা কিসের সংকেত? তো সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। আর একটা কথা বলি, যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, প্রথম সংকেত কি? <clears throat> প্রথম কারণ, যে কারণের জন্য সেই মানুষটাকে ব্রহ্মাণ্ড বারবার তোমার কথা মনে করাচ্ছে এবং সেই মানুষটার মাথায় যখন তুমি চব্বিশ ঘন্টা চলতে থাকো তখন কিন্তু তোমার মাথায় অটোমেটিক সেই মানুষটা চব্বিশ ঘন্টা চলে। তার কারণটা কি? প্রথম কারণ বন্ধু, প্রথম যেটা হচ্ছে তোমাদের দুজনের মধ্যে এমন কিছু অধ্যায় এখনো বাকি আছে, এমন কিছু মানে কাজ তোমাদের এখনো করতে হবে, যে কারণে সেই মানুষটাকে বারবার ব্রহ্মাণ্ড তোমার কথা মনে পড়ে, মনে করায় এবং তোমারও তার কথা মনে পড়ে। তার কারণ তোমাদের এখনো কিছু বাকি আছে, কিছু কাজ তোমাদের করতে হবে। হয়তো কিছু সময়ের জন্য তোমার কাছ থেকে ইউনিভার্স তাকে সরিয়ে নিয়েছে, কিন্তু সে কোনো না কোনো সময় তোমার লাইফে ফিরে আসবে এবং সেই সেই কাজটি যেটা করা হয়নি, ঠিক আছে, সেই অধ্যায়টি কিন্তু আবার শুরু হবে এবং তোমার সাথে তার আবার ঠিক সময় অনুযায়ী ব্রহ্মাণ্ড তোমার কাছে এনে দেবে। তো প্রথম সংকেত গেল এটা। এর দ্বিতীয় সংকেত কি বন্ধু? দ্বিতীয় সংকেত হচ্ছে তোমার আত্মার সাথে তার আত্মার একটা আত্মিক কানেকশন আছে, যেটাকে আমরা বলি সোলমেট কি টুইন ফ্লেম। এই যে আত্মিক কানেকশন, এই আত্মিক কানেকশনের জন্য সেই মানুষটা কিন্তু তোমার কথা কখনো ভুলতে পারে না। ইউনিভার্স বারবার তাকে তোমার কথা মনে করে, মনে করায় এবং তোমার যে আত্মা আছে, তোমার যে সোল, তুমিও কিন্তু বারবার তার কথা মনে করো। হতে পারে তোমরা দুজন হয়তো এখন আলাদা, তোমরা দুজন হয়তো এখন কানেকশনের মধ্যে নেই, নো কন্ট্যাক্টে আছো, কিন্তু তোমার আত্মা এবং তার আত্মা যেহেতু কানেক্টেড, যেহেতু সোলমেট তোমরা কিংবা টুইন ফ্লেম, সেহেতু হয়তো কোনো সময় তোমার কাছে সেই মানুষটা আবার আসবে এবং আসবে বলেই যেহেতু তোমরা সোলমেট কানেকশানে আছো, সেই জন্য কিন্তু ইউনিভার্স বারবার তাকে তোমার কথা মনে করায় এবং তুমিও অটোমেটিকভাবে চব্বিশ ঘন্টা তার কথা কিন্তু তোমার মাথায় চলতে থাকে এবং তুমি তার কথা ভাবতে থাকো। দ্বিতীয়টা গেল। এরপরে কি? তিন নাম্বার বন্ধু, ডিভাইন টাইমিং। ডিভাইন টাইমিং এমন একটা জায়গা মানে যেখানে তোমার সেই মানুষটার সেই মানুষটার তোমার জীবনে কোনো না কোনো সময় মানে দরকার আছে, তার আছে তোমার কাছে আসার, তার কিছু টাইমিং অনুযায়ী কিন্তু সেই মানুষটা আসবে এবং ডিভাইন টাইমিংয়ের ওপর তোমাকে ভরসা রাখতে হবে যে ডিভাইন টাইমিং যখন আসবে তখন কিন্তু সেই মানুষটা তোমার সাথে যোগাযোগ করবে এবং তোমরা দুজন আবার কিন্তু এক হবে। তো ডিভাইন টাইমিংয়ের জন্য কিন্তু তোমাকে ওয়েট করতে হবে এবং তোমাকে বিশ্বাস করতে হবে ডিভাইন টাইমিংয়ের ওপরে, এবং এই জন্যই তুমি সেই মানুষটাকে ভুলতে পারো না। চব্বিশ ঘন্টা তোমার মাথায় কিন্তু সেই মানুষটি বন্ধুরা চলতে থাকে। এরপরে কি বন্ধু, এর পরের সংকেত চার নম্বর যেটা, সেটা হচ্ছে তোমার তোমার কোনো অপরচুনিটি, তোমার এমন কোনো কিছু আছে যেটা তোমার হয়তো সেই দরজা খোলার অপেক্ষায় তুমি আছো। তোমার জীবনে এমন কিছু ইউনিভার্স ঘটাবে যার জন্য সেই মানুষটাকে কিন্তু তোমার লাইফ থেকে সরিয়ে নিয়ে গেছে, এবং সরিয়ে নিয়ে যাওয়া মানে এই না যে সে আর কখনো ফিরবে না। হয়তো তোমার সেই দরজা খোলার পরে, তোমার সেই অপরচুনিটি আসার পরে তোমার লাইফে যে বড় জিনিস হতে চলেছে সেটা হওয়ার পরে সেই মানুষটা কিন্তু বন্ধু তোমার কাছে আসবে এবং সেই মানুষটাকে সেই জন্য ব্রহ্মাণ্ড ইউনিভার্স তোমার কথা কিন্তু ভুলতে দিচ্ছে না এবং তোমার কথা ভুলতে দিচ্ছে না বলেই সেই মানুষটা বারবার তোমার কথা মনে করছে এবং তার ফলে তোমার মাথায় কিন্তু চব্বিশ ঘন্টা সেই মানুষটার ইয়াদ, সেই মানুষটার খেয়াল কিন্তু তোমার মাথায় চলতেই থাকছে, চলতেই থাকছে। এরপরে বন্ধু পাঁচ নম্বর এবং শেষ যেটা, সেটা হচ্ছে কর্মফল। বন্ধু কিছু কর্মফল আছে, কিছু কার্মিক অ্যাকাউন্ট থাকে, যে কার্মিক অ্যাকাউন্টের জন্য তাকে সরিয়ে নেওয়া হয় কিংবা তোমাকে তার কাছ থেকে সরিয়ে নেওয়া হয়, কিন্তু তার মানে এই নয় যে তুমি তার কাছে আর আসতে পারবে না কিংবা তোমাদের দুজনের যে সম্পর্ক সেই সম্পর্ক আবার আগের মতো হবে না, সেটা কিন্তু নয়। কিছু কার্মিক অ্যাকাউন্টের ফলে কিছু কর্মফল, এমন কিছু কর্ম হয়তো তোমাদের দ্বারা হয়েছিল কিংবা তার দ্বারা হয়েছিল কিংবা তোমার দ্বারা হয়েছিল, যেই কর্মের ফল, যেই কর্মের যে মানে অ্যাকাউন্ট আছে যে আমাকে সেটা করতেই হবে। একটা কথা মনে রাখবে, তুমি যা করো কি আমি যা করি, আমরা যাই করি না কেন, সেই সব কিছুর পিছনে কিন্তু আমাদের কর্মফল থাকে। যে আমরা যদি খারাপ কিছু করি, আমরা যদি অন্যায় কিছু করি, সেই অন্যায়ের কিন্তু আমাদের শাস্তি পেতেই হয়। হয়তো হতে পারে কোনো কর্মফলে, কোনো কার্মিকের জন্য সেই মানুষটিকে ব্রহ্মাণ্ড তোমার কাছ থেকে সরিয়ে নিয়ে গেছে, কিন্তু তার মানে এই নয় যে তোমরা আবার মিলবে না। যখন তোমাদের সেটা কমপ্লিট হয়ে যাবে, যখন তোমাদের সেটা সম্পূর্ণ হয়ে যাবে যে কর্মফল আছে, তখন কিন্তু সেই মানুষটা আবার তোমার লাইফে আসবে এবং তুমি আর সেই মানুষটা কিন্তু আবার দুজনে সেই সম্পর্ক কিন্তু শুরু হবে, যেটা তুমি হয়তো এক বছর আগে, দু বছর আগে কিংবা তারও বেশি আগে তোমাদের মধ্যে সেই সুন্দর মধুর সম্পর্কটা ছিল। তো এই কর্মফল যখন ক্লিয়ার হবে তখনই তোমার কাছে সেই মানুষটা আসবে এবং এই জন্য ব্রহ্মাণ্ড ইউনিভার্স তোমাকে কিংবা তোমার যে প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষকে কিন্তু তোমার কথা মনে করায় এবং সে যখন তোমার কথা বারবার মনে করে তখন কিন্তু অটোমেটিক্যালি তুমিও কিন্তু সেই মানুষটার ভাবনায় সব সময় থাকো এবং তোমার মাথায় চব্বিশ ঘন্টা কিন্তু সে সে মানুষটা কিন্তু ঘুরতে থাকে বন্ধু। তাই মোটামুটি এই কারণ, এই সংকেতগুলো বললাম যে এই কারণগুলোর জন্য তোমার সেই মানুষটা তোমাকে ভুলতে পারছে না এবং তার ফলে তুমিও কিন্তু সেই মানুষটাকে ভুলতে পারছো না। তো বন্ধু, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.